হ্যালো বন্ধুরা, এই খেলা হচ্ছে প্রথম রাউন্ডে 8 নম্বর খেলা এবং এই খেলাটি হবে কাটা মারি ভার্সেস আল্ট্রাখালি উজ্জ্বল সংঘ।
আল্ট্রা
দেখা যাক এই খেলায় কোন টিম জয়ী হয়। এবং
উজ্জ্বল সঙ্গে চারটে টিম।
মহসিন টিমের একজন প্লেয়ার আছে 9 নম্বর সাইদ আলম। দেখা যাক ভালো খেলে এবং জিততে পারে কিনা। খেলা শুরু। সাইদ আলম শুট এবং কাদের জন্য শ্যুট করতে পারলো না, পড়ে গিয়েছে। ও
বল খেলা করে।
এবং গুলকি তুলে বল খেলার চেষ্টা, বল, ও ভালো বল এবং গোল হবে কি
না না, এটা গোল হবে না।
না, গোল হবে না এবং আউট। থ্রো আছে কাটা মারি টিমের সাইদ আলম, শুট এবং কর্নার, কর্নার। ও ভালো সুযোগ ছিল এবং টাচ করতে পারলো না। ও ভালো, ও শুট নেবে কি সাইদ আলম?
এ
ও এবং পড়ে গিয়েছে, বাহ।
ও
এবং থ্রো, ফাউল। ও কাদায় পেয়ে ভালো একটা বল, ও ভালো বল পেয়েছে সাইডে, বাহ ফি গোলে শুট নিয়েছিল এবং ব্যাক রক্ষা করে দিয়েছে, ভালো। ও এবং বল আছে, ভালো, আবারও বল পেয়েছে এবং ক্লিয়ার থ্রো, বাহ ভালো, আবারও,
শুধু আছে আছে।
বাহ ও শুট ছিল, গোল হবে কি? গোল।
সাকিব সাকিব
উফ কত সুন্দর একটা বল গোল এবং ব্যাক শট, এবং ব্যাক শট। ও
পিটবে না।
এবং ব্যাক শট, শুট, ও কর্নার এবং কর্নার, আবার থ্রো। বাহ, ভালো একটা বল। ও মারবে কি? ও বাহ, আবারও থ্রো, গোল হবে কি? ও হিল মারার চেষ্টা, গোল হয়নি। ফি ম্যান, কোনো ম্যান নেই, কি করবে? ও বাহ, ও ক্লিয়ার, গোলে মারতে পারছে না সাইদুল। ফি আবারও এবং ও বলটা ছাড়তে পারা যাচ্ছিল এবং হাফ টাইম পর খেলা শুরু হলো এবং বল আছে, ব্যাক শট, ও ও গোলে শুট এবং হ্যান্ডবল। ও থ্রো, আবারও থ্রো, আলঢালি উজ্জ্বল সঙ্গে থ্রো এবং থ্রো। ও ফি বল, কেউ নেই। ও ফুলকি সেভ, ও কেউ নেই, গো। সাইদ আলমের সুন্দর একটি গোল এবং গোল। কাঁটামারির 1 এবং আলঢালি উজ্জ্বল সঙ্গে স্কোর 0।
গোলকে নিয়ে অল খেলার চেষ্টা, গোল হবে কি? আবার একটা সুযোগ ছিল এবং উঠে গেল বলটা। অল খেলার চেষ্টা, ব্যাক। কোথায় মারলো? বাহ, ফিফা। গোল হবে কি? ইজি ইজি গোল দেবে কি? আরও একটা গোল এবং আরও একটা গোল, খুবই সুন্দর গুলকি কাটিয়ে গোল। এবং স্কোর হচ্ছে আলখালি উজ্জ্বল সঙ্গে স্কোর 0, কাঁটামারি 2 স্কোর, গোল স্কোর। ও কোথায় মারলো? খেলা এখানে শেষ। কাঁটামারি একাদশ জিতে গিয়েছে এই খেলা।